নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা পজিটিভ ভাইবসে একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি হেলথ টিপস নিয়ে একটা ভিডিও দেব। আচ্ছা, আমরা প্রত্যেকে জানি যে আমাদের শরীরে রক্ত সঞ্চালন বা অক্সিজেনের ফ্লো যদি ঠিকঠাক না হয়, আমাদের শরীরে কিন্তু নানান রকম সমস্যা আসে। বিভিন্ন অর্গানগুলো কিন্তু নানান রকমভাবে তাদের কাজ করা বন্ধ করে, ব্লাডটা ক্লট বাঁধে। এগুলো আমাদের কিন্তু সবসময় যে আপনা থেকে আসে তা নয়, আমাদের খারাপ খাদ্যাভ্যাস বা বিভিন্ন স্ট্রেস এই বা খারাপ লাইফ, ঠিকঠাক টাইমে আমাদের যে নিয়মগুলো আমাদের শরীর চায়, যেগুলো আমাদের করা উচিত নর্মালি, সেগুলো আমরা করি না, মানে এইসব কারণে কিন্তু নানান হতে কিন্তু আসতে পারে। এইগুলো যাতে ব্লাডটা আমাদের ফ্রি ফ্লো থাকে, তাহলে কিন্তু যদি থাকে তাহলে কিন্তু আমাদের অনেক অসুখ কিন্তু আমাদের শরীরে আসবেই না। এইগুলো কিভাবে আমরা বন্ধ করতে পারি? এগুলো কিন্তু আমরা অনেকে ভাবি যে আমাদের কোনো শরীরে অসুবিধা নেই, যদি অসুখ হয় তখন আমরা কিন্তু তার চিকিৎসা নিয়ে ভাববো। কিন্তু আমরা যদি অসুখগুলো বা সমস্যা আসার আগেই সেগুলোকে রুখে দিতে পারি, সেটাই কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সাধারণ কিচ্ছু নয়, সাধারণ 5 মিনিটের একটা অভ্যাস প্রতিদিন সকালে, এই কিন্তু আমার হাজারো অসুখের থেকে আমাকে রিলিফ দিতে পারে। সেগুলো হচ্ছে ভারতীয় যোগের ঘর্ষণ প্রক্রিয়া। কিচ্ছু নয়, শুধুমাত্র কয়েকটা জায়গায় প্রেশারাইজ করা, এইটাই হচ্ছে কাজ। এই ঘর্ষণ প্রক্রিয়াগুলো মাধ্যমে আমরা কিন্তু শরীরে অক্সিজেন ফ্লো বলো বা ব্লাড ফ্লো বলো ঠিকঠাক হবে, এবং আমাদের যে শারীরিক মানসিক স্ট্রেসগুলো, বিভিন্ন অর্গ্যানের যে সমস্যাগুলো, এগুলো কিন্তু আমাদের হবে না। এগুলো কিন্তু যেটা দেখাবো, এটা কিন্তু যেরম দেখাবো স্টেপ বাই স্টেপ কিন্তু এইরকম করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে করাটা হচ্ছে সবচেয়ে ভালো অভ্যাস। 5 মিনিট করো, করে আমরা যদি সুস্থ থাকতে পারি এটুকুন সময় কিন্তু আমরা দিতে পারি। এইটা যে দেখাবো আমি বারবার যে আগের ভিডিও দিয়েছি, বারবার বলেছি, আমাদের এই হাতের তালুতে, পায়ের তালুতে কিন্তু বিভিন্ন শরীরের বিভিন্ন অর্গ্যানের আকুপ্রেশার পয়েন্ট থাকে। এখানে যেমন থাইরয়েড, চোখ, কান, হার্টের এখানে এসব লিভার, সমস্ত কিছু কিন্তু থাকে। এই আঙুলের টিপগুলো হচ্ছে, টিপগুলোতে, এগুলোতে হাতের তালুতে আমাদের কিন্তু যদি আমরা প্রেশারাইজ করি, আমাদের সেই সব অর্গানগুলো কিন্তু বাইরে থেকে আমরা কিন্তু তাকে নারিশমেন্ট করা বা তাকে শুশ্রূষা আমরা এইভাবে দিতে পারি, শুধুমাত্র প্রেসারাইজ করে। সেই জিনিসটাই আজকে তোমাদের দেখাবো। প্রথমত কি করব দেখো, আমি যেরকম স্টেপ বাই স্টেপ দেখাবো, এটা কিন্তু উল্টো পাল্টা একটার পর একটা করলে কিন্তু আমরা পরপর এইভাবে কিন্তু করে যেতে হবে।
ঘুম থেকে উঠে বসে টয়লেট সেরে নিয়ে করে করতে পারো, বা বিছানায় বসে করে নিয়েও তারপর বিছানা ছাড়তে পারো। মাত্র 5টা মিনিট লাগবে, আমি করে দেখাচ্ছি। দেখো, প্রথমত এই যে আঙুলের টিপগুলো আছে, 10টা আঙুল, এই টিপগুলোতে আমাদের হচ্ছে নার্ভের এন্ড পয়েন্ট, এইগুলোতে জাস্ট এইভাবে হাতটা রেখে আমরা প্রেশারাইজ করবো এরমভাবে 10 প্রেশারাইজ করে 10 সেকেন্ড হোল্ড করব, রিলিজ করব। এইভাবে দিলাম, এই 10 গুনলাম, সেকেন্ড আর কতক্ষণ, 1 2 3 4 করে 10 গুনবো, রিলিজ করব, 10 গুনবো, রিলিজ করব। এইভাবে 10 থেকে 15 কি 20 বার এটা করব। এটা গেল প্রথম কাজ। দ্বিতীয় কাজটা হচ্ছে আমাদের জাস্ট ক্ল্যাপিং। ক্ল্যাপিং করা কেন বললাম বা হাততালি দেওয়া, সমস্ত শরীরের অর্গ্যানগুলো কিন্তু এইভাবে এটা দেখবে কিন্তু অনেকে যোগ প্রাণায়াম কেন্দ্রে কিন্তু এই জিনিসটা করায়, হাততালি দেওয়া এই জিনিসটা, এটা কিন্তু ওই কারণে জাস্ট এইভাবে করে, খুব জোরে জোরে নয়, এরম করে এটা 20 থেকে 30 বার এই জিনিসটা কিন্তু করবে, 20 থেকে 30 বার। প্রথমটা হচ্ছে প্রেশারাইজ করা, 10 সেকেন্ড রাখা, ছাড়া, আবার 10 সেকেন্ড রাখা, রিলিজ করা। দ্বিতীয়টা ক্ল্যাপিং। তৃতীয় আসছে ঘর্ষণ। এইগুলোকে এইভাবে সকালবেলা উঠে আমাদের ধরো ল্যাথার্জি আসছে, ঘুম ছাড়ে না, এ করে না, এই জিনিসটা আমি আগে ভিডিও দিয়েছি যে এই যে জিনিসটা ঘর্ষণ করি আমরা, করে যে এইরকম করে হাতগুলো এ করতে বলি, সারা শরীর কিন্তু আমাদের এনার্জাইজ হয়ে যায়। তাহলে এই ঘর্ষণ করার ফলে আমাদের সারা শরীরে সমস্ত মানে এনার্জি, এগুলো অর্গানগুলো যেন জেগে ওঠে বা চাঙ্গা করে দেয় আমাদের। এই কাজটা হবে থার্ড। এইটা হচ্ছে এইভাবে। এটা প্রতিদিনের কোনোটা না করো, শুধু এটাই করবে সকালবেলা উঠে, এটাও কিন্তু খুব ভালো। এই জিনিসটা 1 মিনিট ধরে এই দিকে এবং 1 মিনিট এই দিকে, টানা 1 মিনিট এদিকে করতে হাত ব্যথা করলে 30 সেকেন্ড 30 সেকেন্ড করে এই এদিকে এদিকে টোটাল এইটা 1 মিনিট, এইটা 1 মিনিট। একটু স্মুথ করার জন্য একটু যে কোনো তেল তোমার হাতের কাছে যেটা অ্যাভেলেবেল, একটু তেল বা একটু জেল কিছু নিয়ে কিন্তু করবে, খুব স্মুথ জিনিসটা হয়। এটা গেল তৃতীয়টা। চতুর্থ আসছে আমরা এবারে এই যে আঙুলগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের আকুপ্রেশার পয়েন্ট, কোনো এক একটা এক এক আমাদের এই আঙুলগুলো কিন্তু এক একটা জলতত্ত্ব, অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, আমাদের এগুলো আমরা কিন্তু সব জানি। এগুলোতে প্রত্যেকটাতে কিন্তু আমাদের শরীরের কিন্তু সমস্ত অর্গ্যানের এগুলো আছে বিভিন্ন। এগুলো নিয়ে তোমরা এতে ইউটিউবে বা গুগলে সার্চ করলে ভিডিও পাবে কোন আঙুলের কী ফাংশান, প্রত্যেকটা জানার দরকার নেই। আর এই প্রসঙ্গে আর একটা বলে দিই, আকুপ্রেশারের পয়েন্টের প্রেশার দেওয়ার এইটা একটাই মজা, এটার কোনো সাইড এফেক্ট নেই। আমি যদি কোন অর্গ্যানের কোন জায়গা সেটা যদি ঠিকঠাক নাও জানি, আমাদের কিন্তু কোনো ক্ষতি হবা সাইড এফেক্ট নেই, পরিষ্কার বলে দিলাম। যার ফলে কি হয়, আমরা এটা নিশ্চিন্তে সেফলি এটা কিন্তু করতে পারি। তাহলে ওইগুলো হলো। তারপরে পয়েন্ট যাব, এখানেও একটু হাতে কিন্তু একটু মেখে নেবে কিছু জেল বাকি তেল নিয়ে। এবারে এই আঙুলগুলোকে টানবো একটা একটা করে, তিনবার করে টানবো এক একটা আঙুলকে এইভাবে, এই তলা থেকে ওপরে, এই 1 2 3, 1 2 3, প্রত্যেকটা আঙুলকে তিনবার করে টানবো, বৃদ্ধাঙ্গুষ্ঠিকে পর্যন্ত পাঁচটা আঙুলকে তিনবার করে ডান বাঁ হাতের এবং ডান হাতের। এই কাজটাও কিন্তু 3 রাউন্ড করব, 1 2 3, 1 2 3, 1 2 3 করে এই হাতে এই হাতে, এই টোটাল সেটটা একবার হলো, এইটা তিনবার করব। তারপরে যেটা করতে হবে, তারপরে হচ্ছে এই হাতের মাঝখান থেকে এইখান থেকে প্রেসারাইজ করব। প্রেসারাইজ করে এই ওপর দিকে যাব, এইভাবে বিভিন্ন এগুলোকে প্রেসার দেব, এইভাবে দু হাতেই সমানভাবে এইভাবে এইভাবে কিন্তু প্রেসারাইজ করব। যেরম দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ করবে। এই দেখো এইভাবে কিন্তু ঠিক এই চ্যানেলগুলোকে এ করা, প্রেসার দেওয়া, এইভাবে এইভাবে এই মাঝখান থেকে নিয়ে এইভাবে দু হাতে করব। তাহলে হাতের বেশ এরম হলো, ক্ল্যাপিং হলো, ঘর্ষণ হলো, আঙুলে করা হলো, প্রেসার দেওয়া হলো। এরপরে হচ্ছে জাস্ট হাতটাকে এইভাবে নেবো, এই দেখো এইভাবে নেব, নিয়ে এই রাব করা, এইভাবে রাব করব মোটামুটি 5 বার। এটা হলো মোটামুটি 5 বার এই জিনিসটা করব। হয়ে গেল হাতের সমস্ত এতে। এবারে আসছি কান। এখান থেকে কিন্তু ব্রেনের বিভিন্ন এতে আমাদের অর্গানের সাথে কিন্তু এ আছে। কানটাকে কি করব, কানটাকে আমরা 5টা এতে ডিভাইড করব, 5টা পার্টে। যেখানটায় দুল পড়ার জায়গা দরকার হয় খুলে নেবে, কানের যেটা বড় পড়ে থাকলে অসুবিধে হলে টানতে। এইটাকে জাস্ট প্রেশার হালকা করে ধরে এই টান দেবো 5 ভাগে, 1, একটু উপরে 2, 3, 4, এই ওপরে 5। সেমভাবে এই কানেও অ্যাট এ টাইম দুটোতেও করতে পারো, 1 2 3 4 5, এই সেটটা তিনবার করবে। এইটা নিজের কান মোলা, এটা কিন্তু খুব ভালো, কিন্তু অনেক কিছু কিন্তু আমাদের স্ট্রেস, এই অ্যাংজাইটি এগুলোও কিন্তু সমস্ত চলে যাবে। আমাদের সমস্ত কিছু ব্রেন থেকে বা এ থেকে হয়তো এইগুলো থেকে কিন্তু আমরা রিলিফ পাবো। আমাদের যে স্ট্রেস থাকে নানান রকমই হয়, এগুলো কিন্তু আমরা রিলিফ পাবো। তাহলে 1 2 3 4 5, এই সেটটা তিনবার হলো কানের, ওই কানের এই একটা হলো। নেক্সট হচ্ছে এইভাবে আঙুলটা নেব, আমি চশমা খুলি, এইভাবে বুড়ো আঙুলটা নেব, নিয়ে ঠিক কানের তলা দিয়ে এইভাবে দেব, এইভাবে দেব, এইভাবে দিয়ে ঠিক এইভাবে প্রেসারাইজ করব, এইভাবে এইভাবে। এগুলো ঘর্ষণ প্রক্রিয়া, এগুলোতে কিন্তু নিজেই বুঝতে পারবে, 5-6 দিনে নিজের শরীরের এটা বুঝতে পারবে। এইটাও মোটামুটি 5 বার করব, হলো। লাস্ট হচ্ছে হাতের তালুকে কানের ওপরে রাখবো। কানের ওপরে রাখলে দেখবে একটা বাতাসের মতন শোঁ শোঁ করে আওয়াজ হয়। যতক্ষণ না আওয়াজটা আসে ততক্ষণ ওয়েট করবে। খানিকক্ষণ রাখার পর দেখবে আওয়াজটা আসছে। যে মুহূর্তে আসবে আওয়াজটা, এই শোঁ শোঁ করা আওয়াজটা 10 গোনা শুরু করবে। শোঁ শোঁ করে আওয়াজ এলো, 10 গোনা শুরু করবে, রিলিজ করবে, আবার 10 গোনা শুরু করবে, রিলিজ করবে। এইটাও কিন্তু 5 থেকে 7 বার করব। এইটা হলো টোটাল সেট। আমি আরেকবার বলে দিচ্ছি, প্রথমে হাতের এইটা হলো প্রেশারাইজ করা, 10 সেকেন্ড করে রেখে ছাড়া এটা। তারপরে কোনটা দেখিয়েছি, ক্ল্যাপিং 20 থেকে 30 বার। তারপরে ঘর্ষণ সোজা দিকে, উল্টো দিকে 1 মিনিট 1 মিনিট, দেন আঙুলে 1 2 3 1 2 3 1 2 3, আস্তে আস্তে সেকেন্ড যেরকম হয় করে 1 2 3 1 2 3 এরম করে করে দু হাতে এই সেটটা 3 বার। এটা হলো। তারপরে মাঝখান থেকে নিয়ে এই চ্যানেলে চ্যানেলে এইভাবে ওপর দিকে প্রেসারাইজ করা, প্রেসারাইজ করা। তারপরে হচ্ছে রাব করা, এইভাবে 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 কিন্তু রাব করা। তারপরে কানেতে যেটা দেখালাম 5 বার, 5 ভাগে নিয়ে এটা এই সেটটা 3 বার করবে মোটামুটি, দু হাতে একসাথে করেই করবে। তারপরে এই জিনিসটা দেন এইটা হলো টোটাল সেট। এই ঘর্ষণ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তোমাদের সারা শরীরের সমস্ত অর্গ্যানগুলো কিন্তু নারিশমেন্ট পাওয়া, শুশ্রূষা পাওয়া, তুমি বাইরে থেকে ট্রিটমেন্ট দেওয়া যাকে বলে, এইটা কিন্তু তুমি দিচ্ছ। এইটা দেওয়ার ফলে কি হবে, তোমার কিন্তু এই যে রোগগুলো আমি আসলে তাকে শুশ্রূষা বা চিকিৎসা নেব সেটা নয়, এই রোগগুলো কিন্তু আমাদের আসবে না। আমাদের রক্তে অক্সিজেনের যে এটা হবে এবং রক্তটা সারা শরীরে সুন্দরভাবে যদি হয় তাহলে কিন্তু আমাদের প্রবাহটা ঠিক থাকে, তাহলে কিন্তু আমাদের এই শারীরিক মানসিক সমস্ত দিক থেকেই কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো। এইভাবে করো, 5টা মিনিট সময় দাও, কতক্ষণ গেল আমার দেখলে তো করলাম, আমি যেই করলাম আমার আর একবার হয়ে গেল, আমি সকালে একবার করেছি। এইভাবে করো এবং সকলে সুস্থ থাকো এবং সুন্দর জীবনযাপন করো, ভালো থেকো। ইউনিভার্সাল ব্লেসিং সকলের জন্য।